কিরে টিয়া, তাড়াতাড়ি কর, তোর দাদা তো খেয়ে বেরোবে রে। সরি দিদি, আমি এই বাড়িতে ঝিগড়ি করতে আসিনি। তাড়াহুড়া করলে আমি কিছুই করতে পারবো না। তুই এভাবে কথা বলছিস কেন টিয়া? বাধ্য হয়ে দিদি, সকালবেলা থেকে উঠে জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ সবই তো আমি করি, কিন্তু তোমার পরিবারেই তো লোক বেশি। কি পাগলের মতো বকছিস টিয়া? এখানে আবার আমাদের পরিবার তোদের পরিবার বলে কি আছে? পরিবার তো একটাই। সেটা তোমার মনে হতে পারে, কিন্তু আমার নয়। দাদা আজ কাজের লোক আনছে, মামা, তোমরা মোট চারজন, কিন্তু আমরা, আমি আর রাকেশ মাত্র তো দুজন। আমাদের নিজেদের সংসার হলে কি আমাকে এত কাজ করতে হবে? টিয়া, কি হয়েছে তোর? আজ তুই এভাবে কথা বলছিস? তুই বল আমাকে, কি চাস তুই? আমার আর এক সংসারে খেতে ভালো লাগছে না দিদি। আজ আমি একা, কিন্তু ভবিষ্যতে ভবিষ্যতে আমার সন্তান হবে, তার জন্য সঞ্চয় চাই। রাকেশ যা রোজগার করে তা তো পুরোটাই দাদার হাতে তুলে দেয়। একবার ভাবো, আমাদের তো একটা ভবিষ্যৎ আছে। ঠিক আছে, প্রতি মাসে তুই কত টাকা জমাতে পারবি তা আমি জানি না, কিন্তু তোর মনে যে কালো কালিমা জমে গেছে তা আমি হলফ করে বলতে পারি। মাংসটা যা হয়েছে না তা একদম মোক্ষম হয়েছে। আর একটা দেবো মামা? জানিস অঞ্জলি, ইয়ং বয়সে আমি একটা গোটা পাঠা একাই খেয়ে নিতাম। দুই ভাগনার ঘরে বসে খাচ্ছ, লজ্জা করে না? ভালো খেতে হলে রোজগার করতে হয়। কত টাকা দাও সংসারে? কোনোদিনও বাজার করেছো? শুধু খাই আর খাই। এসব কি বলছিস তুই টিয়া? না অঞ্জলি, টিয়া ঠিকই বলেছে, যা রোজগার করারই মুরত নেই তারা তো খেতে পায় কোথা থেকে? ঠিক কথাই বলেছে। এ কি মামা, তুমি পাতে জল ঢেলে দিলে? আমার আর খিদে নাই রে। হুম। তুমি আমায় ডেকেছো দাদা? তোমার সাথে আমার কিছু জরুরি কথা আছে। আমাদেরকে তুই খুব ভালোবাসিস তাই না? অবশ্যই, তোমরা ছাড়া তো আমার আর কেউ নেই দাদা। আজ তোর কাছে একটা জিনিস চাইবো, দিবি? এই তুমি কি বলছো দাদা? বলো না কি চাই? আমার সাধ্যের মধ্যে হলে আমি অবশ্যই দেব। আজ আমি যা বলবো তোকে তাই করতে হবে। কথা দিলাম, এবার বলো আমাকে কি করতে হবে। আজ থেকে তোকে আলাদা সংসার পাততে হবে।